আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে দেখাবো নরসিংদীর বিখ্যাত মাংস পিঠা। এটা আমি শিখেছি একটা ভাবির কাছ থেকে, সে নরসিংদীর। প্রথমে চালটা, চালের গুঁড়াটা ভালো করে হলুদের গুঁড়া আদা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তারপরে মাংসগুলো, মাংস মুরগির মাংস, আদা রসুন জিরা সব কিছু দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপর তো দেখতেই পারতেছেন রুটি বানিয়ে তারপর কুলি পিঠা শেপ দিতে হবে। হ্যাঁ, আমার সবগুলো কুটি পিঠা হয়ে গেছে, এখন ভাজতে হবে। এভাবে কড়া করে ভেজে নিলে ক্রিপসি হয়, পিঠাটা খেতে অনেক টেস্ট। খুব বেশি একটা সময়ও লাগে না, খেতে অনেক মজা। এইরকম রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি ফলো করবেন।